ডিগ্রি নিয়ে ঘুরছি পথে, পথ নেই কেন আমাদের হাতে? জবাব চাই, জবাব দাও। আজ নয় কাল নয়, ডাইরেক্টরের পদ আজই চাই। আমাদের দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের ন্যায্য দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। সুযোগ দাও, সুযোগ দাও। এই একটাই দাবি, ডাইরেক্টরের পদ আজই চাই। আজই চাই, আজই চাই। আজ নয় কাল নয়, ডাইরেক্টরের পদ আজই চাই। আজই চাই। আমাদের ন্যায্য দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। প্রযুক্তির আলো আনতে চাই, কৃষি ইঞ্জিনিয়ার নিয়োগ চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। সুযোগ দাও, সুযোগ দাও। কৃষি দিয়ে দেশ গড়বো, ডাইরেক্টরেট নিয়ে তবেই ছাড়বো। আজ নয় কাল নয়, একটাই দাবি, ডাইরেক্টরের পদ আজই চাই। আজই চাই, আজই চাই। ডাইরেক্টরের পদ আজই চাই। আজই চাই, আজই চাই। ডাইরেক্টরের পদ আজই চাই। আজই চাই, আজই চাই। ডিগ্রি নিয়ে ঘুরছি পথে, পথ নেই কেন আমাদের হাতে? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। প্রযুক্তির আলো আনতে চাই, কৃষি ইঞ্জিনিয়ার নিয়োগ চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। সুযোগ দাও, সুযোগ দাও। কৃষি দিয়ে দেশ গড়বো, ডাইরেক্টরেট নিয়ে তবে চাই। আজই চাই, আজই চাই। আজ নয় কাল নয়, ডাইরেক্টরের পদ আজই চাই। আজই চাই, আজই চাই। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। সুযোগ দাও, সুযোগ দাও। আমাদের দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের ন্যায্য দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলছে। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। সুযোগ দাও, সুযোগ দাও। কৃষি দিয়ে দেশ গড়বো, ডাইরেক্টরেট নিয়ে তবেই ছাড়বো। তবেই ছাড়বো, তবেই ছাড়বো। জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। সুযোগ দাও, সুযোগ দাও। কৃষি দিয়ে দেশ গড়বো, ডাইরেক্টরেট নিয়ে তবেই ছাড়বো। তবেই ছাড়বো, তবেই ছাড়বো। একটাই দাবি, ডাইরেক্টরের পদ আজই চাই। আজই চাই, আজই চাই। আজ নয় কাল নয়, ডাইরেক্টরের পদ আজই চাই। আজই চাই, আজই চাই। ডিগ্রি নিয়ে ঘুরছি পথে, পথ নেই কেন আমাদের হাতে? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের।
কিসের ভিত্তিতে আন্দোলন এবং কোন ইস্যুগুলোকে নিয়ে এই আন্দোলনটা চলছে?
আমাদের একটাই মূল উদ্দেশ্য এই আন্দোলনের, সেটা হলো যে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং অফ ডাইরেক্টর নিয়োগ করা।
সেইটাই আমাদের এখানকার মূল দাবি। তার সাথেও আরও কিছু পোস্ট আছে, যেরকম আমাদের ইরিগেশনের সয়েল ডিপার্টমেন্টের কিছু পোস্ট আছে, এগ্রি ইরিগেশন, এগ্রি মেকানিক্যাল। সেই পোস্টগুলো গত দু হাজার এগারো তেরো এর পর থেকে আর কোনো পোস্ট রিক্রুট হয়নি সেগুলো, ওই পোস্টগুলোয়। সেগুলো নিয়মিত সিভিল মেকানিক্যালের যত স্টুডেন্ট আছে তারাই সেই পোস্টগুলো নিচ্ছে। আমাদের ওখান থেকে আস্তে আস্তে মনে হচ্ছে যেন আমরা বহিষ্কার হয়ে যাচ্ছি। আর আমাদের যেটা অধিকার এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের যে ডাইরেক্টর, সেটা আমরা পাচ্ছি না। আদার স্টেটে সব জায়গায় ডাইরেক্টর আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের, আমাদের এখানে শুধু হর্টিকালচার এগ্রিকালচারের আছে, কিন্তু এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের নেই। তো ওটাই আমাদের মেন দাবি যে আমরা চার বছর পড়ছি, আমাদেরকে তো মাথা গোঁজার একটা জায়গা দেখতে হবে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না এখানে। ওর জন্যই আমাদের এই আন্দোলন করা।
কদিন ধরে চলছে এই আন্দোলন?
এই আন্দোলন গত তিন দিন ধরে কন্টিনিউ চলছে।
তো কর্তৃপক্ষের সাথে আহ, কথা বলেছো?
কর্তৃপক্ষ বলতে আমাদের এখানকার যিনি প্রশাসন আছেন, ভিসি স্যার, রেজিস্ট্রার স্যার, ওনাদের সাথে কথা বলা হয়েছিলেন। ওনারাও নিজের তরফ থেকে চেষ্টা করছেন, কিন্তু হয়ে উঠছে না সব কিছু।
মানে আহ, এ- এখানকার যিনি ভিসি বা রেজিস্ট্রার যিনি আছেন, আহ, তিনি আপনাদের সাথে সহযোগিতা করার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ, কিছু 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 হচ্ছে, কিছু কিছু হচ্ছে না। মানে একটা হয় যে এরকম স্টুডেন্ট আর শিক্ষকের যে থাকে, আমরা একটা কোনো আমাদের কোনো ইস্যু নিয়ে যাচ্ছি, স্যাররা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে হ্যাঁ এই কাজটা হচ্ছে, চলছে, এরকম হচ্ছে। কিন্তু আমরা আশ্বাসটা পাচ্ছি না যে জিনিসটা আদৌ হচ্ছে কি হচ্ছে না। আমরা শুধু শুনছি আমাদের, কিন্তু আমরা সিওরিটি পাচ্ছি না।
তো এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আমাদের যে পোস্টটা আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের ডাইরেক্টর পোস্টটা, ওই পোস্টটা যাতে বের হোক, ওটা যাতে নিয়োগ শুরু হোক, ওইটা এস্টাবলিশ যাতে হোক, এটাই আমাদের দাবি।
কি নাম আপনার?
আহমদুল্লাহ শেখ।
কোথায় এটা, কোন এলাকা এটা?
এটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.